ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আয়না দর্পণ, তো আয়না দর্পণ মন্ত্র আমার ভিডিওতে দেওয়া আছে, আমার ভিডিওতে ঢুকলেই আপনারা আয়না দর্পণ মন্ত্র পেয়ে যাবেন। তো আপনারা শ্মশানঘাটিতে গিয়ে খুঁজবেন, শ্মশানঘাটিতে আয়না পাওয়া যায়, ওই শ্মশানঘাটির আয়নাটা নিয়ে আসবেন। ওটা নিয়ে আসলে ভালো হয়, ওটা আরও তুখরু কাজ করবে, ওটা দিয়ে আরও অনেক সাংঘাতিক সাংঘাতিক কাজ করা যাবে ওই আয়নাটা দিয়ে। তো ওই আয়নার ওপর সরাসরি মহাকালী ভর করবে। মহাকালী ভর করা মানে তো বুঝতেই পারতেছেন, এবং সমস্ত রকম কাজ বাজও করে নিতে পারবে। আয়না দর্পণ মন্ত্র এই দুই একদিন আগে আমি দিয়ে দিছি, তো আপনারা কাজ করবেন এবং কাজ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।